এটা মিনিটে আপনার 500 লিটার পানি সরবরাহ করে। এটা আউট হলো আপনার 2 ইঞ্চি আর ইন হলো 2 ইঞ্চি।
কতটুকু? 2 ইঞ্চি আউট আর ইন।
জাপানি বিয়ারিং ইউজ করার কারণে আপনার এটা 10% বিদ্যুৎ সাশ্রয় হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে সাবমার্সিবল, ইলেকট্রিক মোটর, তারপরে 220, 440, তারপরে আপনার ধরেন যে এই এসিআই ইয়ে কম্প্রেসার আছে, তারপরে অনেক ধরনের পাম্প আছে।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। যে আমি নিজামুল ইসলাম খোকন, 108 সেনা কল্যাণ ভবন, মি মেশিনারিজ, টঙ্গী থেকে আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার সামনে এত বড় এইটার মধ্যে কি রাখা ভাই?
জি, এটা আপনার আমাদের 5.5 করে এসিআই ব্র্যান্ডের একটা সেন্ট্রিফিউগাল, হ্যাঁ 5.5 HP।
5.5 ঘোড়া, মানে বিশাল একটা পাম্প আমরা দেখতেছি। ওকে,
এটা আপনার 440 ভোল্টেজ ইউজ করা হয়, কারণ এটা হাই কোয়ালিটির আপনার পাম্প, সেই ক্ষেত্রে আপনার ইন্ডাস্ট্রিয়াল পাম্প বলে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাই কোয়ালিটির একটা ইন্ডাস্ট্রিয়াল পাম্প বলা যায়। হ্যাঁ হ্যাঁ
এই পাম্পটা আপনার মূলত আপনার ব্যবহার করা হয় বড় বড় উঁচু ভবনে, যে সময়।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, আমরা এই বক্সের মধ্যে থেকে আমরা দেখে ভালো লাগতেছে না, আমরা একটু খুলে দেখতে চাই পাম্পটা। আসলে আমরা একটু খুলি পাম্পটা না ভাইয়া?
শিওর শিওর শিওর, হ্যাঁ অবশ্যই।
আমরা তো পাম্পটা বের করে ফেললাম, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর একটা কালারফুল পাম্প কিন্তু। আচ্ছা, এই পাম্পটার নাম কি বললেন আমাদের এবার একটু বলেন।
এটা হলো আপনার এসিআই ব্র্যান্ড, এটা হলো আপনার সেন্ট্রিফিউগাল পাম্প, 5.5 গোড়া, 5.5 HP।
হ্যাঁ, 5.5 ঘোড়া, 5.5 ঘোড়া।
হ্যাঁ জি, এটা সুবিধা হলো আপনার বড় বড় উঁচু ভবনে এই পাম্পটা ব্যবহার করা হয়।
ওকে,
যে জায়গায় বেশি মানুষ সমাগম, যে জায়গায় বেশি মানুষের বসবাস, ওই ভবনগুলোতে আপনার এই পাম্পটা ইউজ করতে হয়, কারণ এটা প্রচুর পরিমাণ, এটা মিনিটে আপনার 500 লিটার পানি সরবরাহ করে, 500 লিটার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিনিটে 500 লিটার, মিনিটে 500 লিটার।
হ্যাঁ, কারণ আপনার ওই জায়গায় আপনার যে জায়গায় আপনার বেশি পরিমাণ মানুষ ব্যবহার বসবাস, সেই জায়গায় ক্ষেত্রে এই পাম্পটা ইউজ করতে হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা তো কলকারখানায় তো ইউজ করা যাবে।
এটা আপনার মেল কারখানা ইন্ডাস্ট্রিতে বড় বড় উঁচু ভবনের মালিক যারা, তারা এই পাম্পটা ইউজ করে থাকে।
আচ্ছা, আর এই পাম্পটায় কি লাইনে চলবে? কারেন্টের কি লাইন দরকার হবে?
এটা আপনার 100% 440, 220 হবে না, কারণ এটা হাই কোয়ালিটির আপনার প্রোডাক্ট এটা।
440, এটা 220 দিয়ে হবে না। আচ্ছা আচ্ছা ভাই, আমরা তো জানি যে পাম্প মানে হচ্ছে কপারের একটা বিষয় থাকে, এইটা আসলে কতটুকু কপার অথবা এটা আপনি কি বলবেন?
জি, এটা 100% আপনার কপার, সম্পূর্ণ কপার, 100% কপারের।
এসিআই প্রোডাক্ট গুলো সবগুলো 100% থাকে। আচ্ছা, এর মধ্যে ফিচার কি কি পাবে দর্শক?
এটা আপনার 2 বছর ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি কার্ড আছে এবং এটার ম্যানুয়াল বই আছে।
আচ্ছা, এই যে ম্যানুয়াল।
হ্যাঁ, এটার মধ্যে আপনার বিস্তারিত সব দেওয়া আছে কিভাবে ইউজ করতে হবে। এবং কোনো আপনার কোনো ভবিষ্যতে কোনো প্রবলেম হইলে কোম্পানির লোক গেলে আপনার এটা নোট ডাউন করবে।
আচ্ছা ভাই, আপনার তো সব পাম্পগুলোই তো হাই কোয়ালিটি, তা এইটা 440 কেন লাগতেছে?
440 লাগবে এই কারণেই লাগবে, কারণ এই পাম্পটা হলো আপনার শক্তি লাগবে বেশি।
আচ্ছা
ওই ক্ষেত্রে আপনার 220 ভোল্টেজের কাজ হবে না, তাই এই ক্ষেত্রে আপনার ধরেন 440 লাইন ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর আমরা এটা দেখি, এটা হচ্ছে আউট কতটুকু 2 ইঞ্চি আউট, আর ইনেও হচ্ছে 2 ইঞ্চি, তাই তো?
এটা আউট হলো আপনার 2 ইঞ্চি, আর আপনার ইন হলো 2 ইঞ্চি, 2 ইঞ্চি। জি, আমরা টানবে 2 দিবে, ডেলিভারি দিবে 2 দিবে।
ইনেও 2 ইঞ্চি, আউটে 2 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, টানবেও 2, ডেলিভারি দিবে 2।
হ্যাঁ, ইন আউট দুইটাই 2 2।
আচ্ছা আচ্ছা, আর এইটা কারা কিনবে? আপনি বলতেছিলেন যে কারখানা থেকে শুরু করে,
এটা আপনার বড় বড় উচ্চ ভবনের মালিক যারা, ওই ক্ষেত্রে তারা ইউজ করে, বড় বড় ইন্ডাস্ট্রি যেগুলো মিল কারখানা তারা ইউজ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারা ইউজ করে থাকে।
এটা
এটা ওয়ারেন্টি অথবা গ্যারান্টি কতদিনের?
2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে এবং এটা সঠিক পাওয়ার ইউজ করার কারণে আপনার এটার কার্যক্ষমতা বেশি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর এটার সাথে হচ্ছে,
আর এটা আপনার উন্নত মানের জাপানি বিয়ারিং ইউজ করার কারণে আপনার এটা 10% বিদ্যুৎ সাশ্রয় হয় এবং 10% এবং সাউন্ডলেস।
হ্যাঁ হ্যাঁ, 10% বিদ্যুৎ সাশ্রয়ী হবে, সাউন্ডলেস, এটা শব্দ খুবই কম হবে মনে হয়, খুবই কম হবে, সাউন্ডলেস বলা যায়।
খুবই কম হবে, সাউন্ডলেস হবে।
আচ্ছা ভাইয়া, এইটা আসলে প্রোডাক্টের পার্টস গুলা কি কোন দেশে ইউজ করা হয়েছে অথবা কি প্রযুক্তির ইউজ করা হয়েছে?
এটা আপনার মূলত 100% কপার, মেন হলো কপার কয়েলটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কয়েলটাকে ঘোরানোর জন্য যেই জিনিসটা ইউজ করা এটা হলো বিয়ারিং।
বিয়ারিং, হ্যাঁ
আর এই বিয়ারিংটা হলো উন্নত মানের জাপানি বিয়ারিং, এই বিয়ারিংটা ইউজ করা হয়েছে, জাপানি বিয়ারিং ইউজ করা হয়েছে এবং সাউন্ডলেস, বিদ্যুৎ সাশ্রয়
হ্যাঁ, মানে জাপানি বিয়ারিং ইউজ করা হয়েছে। আর আচ্ছা, সাউন্ডলেস মানে সাউন্ড খুবই কম হবে।
খুবই কম হবে, বিদ্যুৎ সাশ্রয় হবে।
আচ্ছা, আর বিদ্যুৎও কম খরচ হবে।
হ্যাঁ, এবং প্রচুর পরিমাণ পানি সরবরাহ করা হবে এটা দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে ACI এর একটা প্রোডাক্ট। আচ্ছা, এইটার হচ্ছে ইন আউটটা আমাদের আবার একটু দেখায় দেন।
জি শিওর। এটা আপনার ইন হলো আপনার সেকশন হলো 2, আর আপনার ডেলিভারি হলো আপনার 2।
হ্যাঁ, ডেলিভারি হচ্ছে 2।
এটা প্রচুর পানি কানেক্ট করবে, কারণ হলো এই পাম্পটাই তৈরি করা হয়েছে আপনার যে জায়গায় বেশি পরিমাণ মানুষ বসবাস করে, বেশি পরিমাণ পানি আপনার লাগে, ওই ক্ষেত্রে এই সেন্ট্রিফিউগাল পাম্পটা ইউজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এটা এক্সট্রা বিশেষত্ব কি কি আছে?
আর এটা মিনিটে এক্সট্রা বিশেষত্ব হলো এটা আপনার অল্প সময়ে প্রচুর পরিমাণ পানি সরবরাহ করবে।
আচ্ছা
আর এটা আপনার মিনিটে পার মিনিটে 500 লিটার পানি কানেক্ট করবে।
আচ্ছা,
আর এটা আপনার ধরেন গা কি বলে double ampere, double ampere মানে 2 স্টেজ।
double ampere, হ্যাঁ, 2 স্টেজ,
এটা আপনার ডাবল অ্যাম্পিয়ার, এটা আপনার এই কারণেই পানিটা মানে অন্যান্য পাম্প থেকে পরিমাণ পানি দেয় তার চাইতে ডবল পানি দিবে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডাবল পানি দিবে। আর এটা বডিটা কি দিয়ে তৈরি?
হ্যাঁ, এটা বড়টা আপনার হলো আপনার ঢালাই পটি।
ঢালাই বডি,
হ্যাঁ, এবং মোটরটা হলো 100% কপার, কপার নেই, কোনো সন্দেহ নাই।
100% কপার, এটা নিয়ে তো কোনো সন্দেহ নাই। আচ্ছা, আর কেউ যদি প্রোডাক্টটা কিনতে চায়, স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, অথবা অনলাইন থেকেও তো কিনতে পারবে, অথবা যে কোনো দোকান থেকেও তো কেনা যাবে।
শিওর অবশ্যই। হ্যাঁ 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 নিতে পারবে।
আচ্ছা,
আর এটা আপনার 2 বছর ওয়ারেন্টি আছে, 2 বছর ওয়ারেন্টি কোম্পানি দিয়ে দিচ্ছে, 2 বছর ওয়ারেন্টি।
2 বছর ওয়ারেন্টি।
কিন্তু 2 বছরের জন্য তো কোম্পানি এটা তৈরি করে নাই।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা ধরেন মিনিমাম 5-6 বছরের আপনি হাত দেওয়া লাগবে না, হাত দিতে হবে না ইনশাল্লাহ।
5-6 বছর হাত দেওয়া লাগবে না ইনশাল্লাহ।
আর এটা এসিআই ব্র্যান্ড, আপনার পানির ফ্লোটা ভালো, ফ্লো ভালো।
ফ্লো ভালো।
তখন অনেক সময় কাস্টমার আসে এসিআই নিয়ে কথা বলতে চায়, তখন আমরা যদি অন্য কোম্পানির নাম বলি, তখন বলতেছে আমি বলি আমি চাচ্ছি এসি, আপনি অন্য কোম্পানির কথা বলেন কেন?
হ্যাঁ, তখন আমরা এসিআই তাকে দিই। কারণ কেন এসিআই নিতে চাই? পানির ফ্লোটা ভালো। এটা আপনার ধরেন আপনার কত হাজার লিটার টাঙ্কি আছে, এই পাম্পটা যখন আপনার সংযোগ করবেন, সংযোগ করার পর আপনার এই টাঙ্কিটা ভরতে কত মিনিট সময় লাগে এবং আগে পরে কতটুকু টাঙ্কি ইউজ করছেন এবং কি মোটর ইউজ করছেন, ওইটা কি পরিমাণ পানি দিছে, আর এটা আপনি কানেক্ট করার পরে আপনি ঘড়ি টাইম ধরবেন, মিনিটে পার মিনিটে 500 লিটার পানি দিবে।
হ্যাঁ, টাইম ঘড়ি কিন্তু ধরে ধরে দেখবে। হ্যাঁ, সমস্যা নাই তো কোনো।
হ্যাঁ, 100%, কোনো সমস্যা নাই। আমাদের শুধু এই 5.5 ঘোড়া সেন্ট্রিফিউগাল পাম্প এইটাই না, আমাদের কাছে সাবমার্সিবল, ইলেকট্রিক মোটর, তারপরে 220, 440, তারপরে আপনার ধরেন যে এই এসিআই ইয়ার কম্প্রেসার আছে, তারপরে অনেক ধরনের পাম্প আছে আমাদের কাছে, অল্প টাকা আছে আমাদের কাছে
মানে এসি এর যত রকম প্রোডাক্ট। আচ্ছা, এবং পাম্পের মধ্যে এসি এর অনেক ধরনের পাওয়া যাবে, সেগুলো তো এই আপনাদের মতন ডিলার অথবা যারা আছে তাদের কাছ থেকে নেওয়া যাবে।
পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ।
Thanks for stay with Business BD.